সীমান্তে ঘোরাঘুরি, রানীনগরে ফের গ্রেফতার বাংলাদেশি। মুর্শিদাবাদের রানীনগরের সীমান্ত এলাকা থেকে আবারও গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাকে সহায়তা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক ভারতীয়কেও। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় রানীনগরের কাতলামারি দুই গ্রাম পঞ্চায়েতের ডিগ্রি ঘোষপাড়া গ্রামে অভিযান চালানো হয়। সেখানে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হওয়ায় পুলিশ দুজনকে আটক করে। এর মধ্যে একজন বাংলাদেশি যুবক। কেন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ঘোরাঘুরি করছিল ওই যুবক, খোঁজ চালাচ্ছে পুলিশ। ধৃত বাংলাদেশি যুবক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাকে গ্রেফতার করা হয়। তাকে সীমান্ত পার করতে সহায়তা করার অভিযোগে এক ভারতীয়কেও গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃত মারুফ আলী বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা, অন্যদিকে আনসার আলী লালগোলার বাসিন্দা। কিভাবে কি কারণে ওই বাংলাদেশি যুবক ভারতে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। বুধবার ধৃতদের লালবাগ কোর্টে পাঠায় পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এই মাসেই চোদ্দই অক্টোবর গভীর রাতে লালগোলার তারানগরে অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। সেখান থেকে গ্রেফতার করা হয় চার বাংলাদেশিকে। তাদের কাছে ছিল না কোনো বৈধ কাগজপত্র। ধৃত মোহাম্মদ রফিক, মোহাম্মদ আলামিন, জাহাঙ্গীর শেখ ও রাহুল শেখ বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা। বাংলাদেশিদের অবৈধভাবে ভারতে ঢুকতে সহায়তা করার লালগোলার বাসিন্দা হক সাহেব শেখ নামে এক ভারতীয়কে গ্রেফতার করেছে পুলিশ। আটই অক্টোবর বুধবার মুর্শিদাবাদ জেলায় এক রাতে গ্রেফতার করা হয়েছিল ছয় বাংলাদেশি নাগরিককে। রানীনগর থানার পুলিশ চার বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। ডোমকল থানার পুলিশ গ্রেফতার করে বাংলাদেশের দুই নাগরিককে। এবার রানীনগরে ফের গ্রেফতার এক বাংলাদেশি, গ্রেফতার ভারতীয় সঙ্গীও।